জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথের কৃপায় সকলের মঙ্গল হোক। একটি নতুন ভ্লগে সকলকে welcome. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস। পুজোর সব কিছু আনা হয়ে গিয়েছে। আগে আমি আমার ঘরের লোকনাথ বাবাকে পুজো করে চলে যাব মন্দিরে। আজকের দিনে সবাই ঘরেই পুজো করে, কিন্তু আমি লোকনাথ বাবাকে আমার গুরু জ্ঞানে মেনেছি, তাই আমি গুরু জ্ঞানেই গুরু পূর্ণিমার দিন পুজো করি। তোমরা সকলেই দেখতে পাবে সামনে গুরু পূর্ণিমা আসছে। আশা করছি তোমাদের সকলকেই আমি পাশে পাবো। প্রথমে লোকনাথ বাবাকে স্নান করিয়ে নিয়ে তারপর সাজিয়ে আমি পুজো করব। অনেক ছোট্টবেলা থেকে আমি আমার লোকনাথ বাবাকে পুজো করি। আমার মন প্রাণ সব দিয়েই আমি লোকনাথ বাবার পুজো করি, ফলও পাই। আমার বাবা সবসময় আমার পাশে থাকে। বাবাকে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে তুলে দিলাম। প্রতি বছরই এই দিনটা আমি বেশ নিয়ম করে সুন্দরভাবে পালন করি। এতে আমার মনের ভীষণ শান্তি হয়। আমি তো বলেইছি ঠাকুরঘর আমার একটা খুব শান্তির জায়গা। এখানে গিয়ে আমি অনেক শান্তি পাই। আমার দুঃখ কষ্ট যাই হোক আমি আমার ঠাকুরের সঙ্গে, আমার লোকনাথ বাবার সঙ্গে শেয়ার করি। আজকের সময় না কাউকে কিছু বলতে খুব ভয় করে। ওর থেকে মনে হয় যদি আমার ঠাকুরের সঙ্গে একটু কিছু শেয়ার করি, আনন্দ দুঃখ কষ্ট, তবে মনে অনেক সাহস পাওয়া যায়, জোর পাওয়া যায় সামনে এগিয়ে যাওয়ার। তাড়াহুড়ো করেই পুজোটা শেষ করে ফেললাম। ওইদিকে আবার মন্দিরে যেতে হবে, তাই তাড়াতাড়ি রেডিও হতেও হবে। আর তুতুনের আজকে পড়াও আছে, ওকে পড়তে দেব, দিয়ে আমি মন্দিরে যাব। আজকের দিনের আমার আরেকটা ভালো লাগার জিনিস হচ্ছে মন্দিরে ভোগ খাওয়া, যেটা তোমরা দেখতে পাবে। খুব ভালো লাগে জানো ওখানে ভোগ খেতে। আমি আর তুতুন বেরিয়ে গিয়েছি, ওকে পড়তে দিয়ে বাড়িতে গাড়ি রেখে দিয়ে এলাম। দিয়ে আমি, মা, সুবর্ণা, আমার পুচকু সবাই মিলে চলে এলাম মন্দিরে। আমি সব কিছু নিয়েই গিয়েছিলাম, আর সুবর্ণা একটু মিষ্টি কিনে নিল, দিয়ে আমরা চলে এসেছি মন্দিরে। দেখো মন্দিরে কত ভিড়, কত ভক্ত। এই দেখো আমাদের ছোট্ট ভক্ত। এত ভিড়, এত গরম, সব কিছু উপেক্ষা করে মানুষ এসেছে বাবার কাছে, বাবার পুজো করার জন্য। মা সামনে এগিয়ে গেল ভোগগুলো দেওয়ার জন্য, আর আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর ওখানে সকলকে বসতে বলল, কারণ বাবার তিরোধানের সময় হয়ে গিয়েছে, তাই এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর হয়ে গেল অঞ্জলি, আর অঞ্জলি দিয়ে আমরা বাইরে চলে এসেছি। দেখো চারিদিকে লোকে লোকারণ্য, আর ওইখানে দেওয়া হচ্ছে শরবত। জানো তো আমার তুতুন যখন ছোটো ছিল এখানে শরবত খেতে খুব ভালোবাসতো। আর এই দেখো আজও পড়ে চলে এসেছে। আমি বললাম বাবু চল একটু শরবত খেয়ে নে। এইবার চলে এসেছি আমরা ভোগ খাওয়ার জায়গায়। কি সুন্দর আয়োজন দেখো, কিন্তু প্রচণ্ড ভিড়। এই যে লোকনাথ বাবার আসল প্রসাদ এটা, আতবর্ণ। আমরা সকলে খেয়ে নিলাম একটু একটু করে আতবর্ণ।
এরপর আমরা ওয়েট করছি কখন আমরা সুযোগ পাবো বসার, বসে তৃপ্তি করে আমি খাবো খিচুড়ি ভোগ। আমার খুব প্রিয় এই খিচুড়ি ভোগ। ওই ছোটো ছোটো বাচ্চাগুলোও সার্ভ করছে। আমরা এবার জায়গা পেয়ে গেছি বসার, সবাই মিলে বসে পড়েছি। কিন্তু কি ভীষণ গরম ছিল, খুব গরম লাগছিল, তবুও সবাই মিলে বসে পড়লাম। আজ আবার বাড়ি ফিরেও রয়েছে নেমন্তন্ন। আজ সারাদিনই খিচুড়ি ভোগ পোলাও ভোগই খেয়ে যাব। ভোগ খেয়ে আমরা আর একবার গেলাম বাবা লোকনাথের দর্শন করতে। এখনও অঞ্জলি চলছে। আর এই হলো রাধা মাধব। লোকনাথ বাবাকে মন ভরে দেখে মন ভরে প্রণাম করে আমরা এবার যাব বাড়ি। এত গরম, বেরিয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম। এই যে দেখো আমার পুচকুটাও আইসক্রিম নিয়ে কেমন মারামারি চলছে। তারপর ওরা চলে গেল বাড়ি, আমিও ফিরলাম আমার বাড়ি। বিকেলবেলা একটু গাছে জল দিলাম, গাছগুলো একদম শুকিয়ে গেছে, এত রোদ। সুন্দর করে গাছগুলোতে জল দিয়ে একটু বাড়িঘর পরিষ্কার করে আবার আমি রেডি হয়ে নিলাম। পাশের বাড়িতে নেমন্তন্ন আছে, দিদি সকাল থেকেই বলেছে যেতে, কিন্তু আমার যাওয়া হয়নি, তাই একটুখানি যাব। এই গরমে আর বেশি সাজুগুজু করতে ইচ্ছা করছে না, তাই কোনো রকমে রেডি হয়ে চলে গেলাম দিদির বাড়িতে। দেখো দিদির ঠাকুরঘরটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে জানো তো। লোকনাথ বাবাকে কত সুন্দর করে সাজিয়েছে। এই দিদিও পরম ভক্ত লোকনাথ বাবার। সন্ধে হয়ে আসছিল, আমি তাই প্রসাদ নিয়ে বাড়ি চলে আসলাম। এসে একটু ঘরটা গুছিয়ে নিলাম, একটু বিছানাটা ঠিকঠাক করে নিলাম। তারপর আবার একটু সন্ধ্যা দেব, সন্ধে দিয়ে আবার যাব দিদিভাইয়ের বাড়ি, ওখানেও পুজো হয়েছে। রাত্রের খাওয়াটা ওখানেই। দেখো গরমে কি অবস্থা, ঘেমে পুরো স্নান হয়ে গিয়েছি। বেরিয়ে গিয়েছি দিদিভাইয়ের বাড়ি যাব। আজ সারাদিনটা ঘুরে ঘুরেই কেটে গেল, ভীষণ ক্লান্ত। পৌঁছে গিয়েছি। আর এই দেখো লোকনাথ বাবা। প্রসাদ খেয়ে চলে যাব বাড়ি। দেখা হবে নেক্সট দিন। টাটা।